তো ফাইনালি গতকাল থেকে কিন্তু বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা কিন্তু যাকে বলে আবার নতুনভাবে কিন্তু শুরু হয়েছে এবং এমনটাই কিন্তু খবর আমরা পাচ্ছি অ্যাকচুয়ালি। এবং আস্তে আস্তে বাংলাদেশ আগের সিচুয়েশনে কিন্তু ফিরছে। তো যেহেতু বিষয়টা হচ্ছে যে দরদের টিম এবং সেটা হচ্ছে মামুন ভাই কিন্তু বলেছিলেন যে বাংলাদেশের এরকম একটা কন্ডিশনে আমরা কেউই চাই না যে এরকম একটা বিনোদনমূলক কিছু আসুক, সেই জন্য কিন্তু দরদের কোনো রকম আপডেট কিন্তু আসেনি ওই দিনকার এবং ইভেন এখনো অবধি কোনো কিন্তু কোনো রকম আপডেট কিন্তু আসেনি। তো যেহেতু বাংলাদেশের সিচুয়েশন আস্তে আস্তে রিকভার হচ্ছে এবং বাংলাদেশ আগের অবস্থায় ফিরে আসছে, এটা আমরা আশা করছি বা আশা করতেই পারি, এইবারে হয়তো দরদ সংক্রান্ত আমরা কিছু এক্সক্লুসিভ আপডেট পাবো। অর্থাৎ মামুন ভাই যেটা প্রমিস করেছিলেন যে দরদ সংক্রান্ত এবারে কিন্তু আপডেট আসবে, তো সেই বিষয়টা সম্ভবত কিন্তু বন্ধুরা এবার হতে চলেছে। এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত বা পার্সোনাল ওপিনিয়ন আমরা যাকে বলি, বা আমার আমার প্রেডিকশনও কিন্তু তোমরা হচ্ছে বলতেই পারো। তো এটাই হচ্ছে বিষয় যে দরদ সংক্রান্ত এবারে কিন্তু আপডেট আসতেই পারে। অর্থাৎ দরদের টিজার বা দরদের গান, এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু আস্তে আস্তে এবারে কিন্তু আসবে। তার কারণটা হচ্ছে যদি সেপ্টেম্বর মাসে দরদ মুক্তি পায়, তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেপ্টেম্বর মাস কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই এবং পুরো এটা কিন্তু জুলাই মাসের প্রায় এন্ড, জুলাই মাসের প্রায় শেষ, এবং তারপরে পুরো অগস্ট মাসটা কিন্তু রয়েছে এবং তারপরে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইকের দিকে কিন্তু দরদ মুক্তি পাওয়ার কথা এখনো অবধি। তো এই বার থেকে কিন্তু দরদের প্রমোশনস ভালো করে কিন্তু শুরু করে দেওয়া উচিত এবং দরদ হচ্ছে গিয়ে আমাদের যদি সেপ্টেম্বর মাসে মুক্তি পায় ফার্স্ট উইকের দিকে, তাহলে কিন্তু দরদের প্রমোশনস এখন থেকে শুরু করা উচিত। যেহেতু বাংলাদেশ আগের হচ্ছে কন্ডিশনে আস্তে আস্তে করে ফিরছে এবং ইন্টারনেট ফিরছে, মানুষ ইউটিউব ফেসবুক করতে পারছে, সোশ্যাল মিডিয়াতে মানুষ অ্যাক্টিভ আস্তে আস্তে হচ্ছে, তো সেই জায়গা থেকে বিচার করলে আমার মনে হয় যে এইবার কিন্তু দরদের কন্টেন্টগুলো কিন্তু আস্তে আস্তে আনা উচিত। তো এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, তোমাদের কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।